হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি বিজেপির দিক দিয়ে শুভেন্দু অধিকারীর গ্রহণযোগ্যতা বাড়ছে। গত কয়েকদিন আগে সে গিয়েছিল দিল্লিতে নির্বাচনে প্রচার দিতে, সেখান থেকে তিনি অমিত শাহজির সাথে দেখা করেছেন এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রবলেমগুলো তুলে ধরেছে। সেই সাথে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিভাবে বিজেপিটাকে লিড করবে বা বিজেপি ভালো একটা ফলাফল করবে সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করেছে। অথচ বিজেপির ভিতরে দীর্ঘদিন ধরে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, নব্য বিজেপি এবং আদি বিজেপি, সে বিষয় নিয়ে কতটা তিনি অ্যাক্টিভ ভূমিকা পালন করছে। আমরা জানি যেখান থেকে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছে, তারপর থেকে প্রাক্তন যে সমস্ত বিজেপিটা ছিল তারা কিন্তু অনেকটা লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার মতো। আসলে শুভেন্দু অধিকারীর তার উত্থান এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ভোটে দাঁড়ায়। তারপর সেখান থেকে আমরা দেখেছি শুভেন্দু অধিকারী মাত্র কয়েকটা ভোটেই ব্যবধানে সে জিতে যায়। আর এই জিতে যাওয়ার পর বিজেপি থেকে তাকে কিন্তু প্রধান বিরোধী দল হিসেবে বা বিরোধী দলের নেতা হিসেবে আখ্যায়িত করে দেয়। আর কেন্দ্র সরকার এই সময়ে জানে যে শুভেন্দু অধিকারী ছাড়া পশ্চিমবাংলায় সেইভাবে কোনো রকম উল্লেখযোগ্য মুখ নেই, কারণ বিভিন্ন কাজে আমরা বিজেপির দলনেতা ছাড়া বিজেপি দলের আর কাউকে আমরা খুঁজে পাইনি। সেইভাবে অ্যাক্টিভলি ভূমিকা কোনো সদস্য, অ্যাক্টিভ ভূমিকা কোনো নেতা লিডার কেউ এই সময় প্রকাশ্যে আসে না। আমরা দেখেছি দীর্ঘদিন ধরে দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সেই সঙ্গে সঙ্গে সৌমিত্র খাঁ, সায়ন্তন বসু, লকেট চ্যাটার্জি, এই সমস্ত মানুষগুলো কোথায় চলে গেছে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। সেই সঙ্গে সঙ্গে আপনি দেখুন প্রাক্তন যে সমস্ত নেতা লিডার ছিল তাদের বাদ দেন, বিজেপি একটা শক্ত ঘাঁটি ছিল, আস্তে আস্তে তারা কিন্তু বিভিন্ন বিধায়ক বা অন্য অন্য রাজনৈতিক দলে এখন আস্তে আস্তে যোগ দিচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশের আগে আমরা আরও অনেক কিছু দেখতে পারবো যে কে কে যোগ দিতে পারবে। বিশেষ করে আপনি দেখুন শান্তনু ঠাকুর বিভিন্ন কিছু নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব প্রশংসা করছে। উত্তরবঙ্গ থেকে জন বার্লা সেখান থেকে দল ত্যাগ করে নতুন করে তৃণমূল কংগ্রেসের দিকে ধাবিত হচ্ছে। সেই সাথে সাথে বিজেপির ভিতরে এখন যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তাতে শুভেন্দু অধিকারী কতটা এগোতে পারবে। শুভেন্দু অধিকারী সহ এই রাজ্যে এক দুজনা নয় পঞ্চাশ হাজার সদস্য করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করেছিল, মাত্র ষোলো হাজার সদস্য তারা কমপ্লিট করতে পেরেছে, তারপরে সদস্য করতে পারছে না। সুতরাং তার যে গ্রহণযোগ্যতা দিল্লিতে যাচ্ছে বা কেন্দ্র সরকার যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করছে, তারপরেও শুভেন্দু অধিকারী কতটা অ্যাক্টিভভাবে এ রাজ্যে পদ্মফুল ফোটাতে সক্ষম হবে। আপনি দেখুন সন্দেশখালি নিয়ে দীর্ঘদিন ধরে রেখাপাত্র সহ বিভিন্ন জনা বহু রকম কথা বলেছে, কিন্তু সেই সন্দেশখালির রেখাপাত্রের যিনি গুরু ছিল সেই গুরু তো তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর হাতে হাত দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে দিয়েছে।
সেই সঙ্গে সঙ্গে এই সময়ে যদি একবার আমরা দেখি, বিজেপি কিন্তু অনেকটা ভাটা পড়ে যাচ্ছে। বহু সংখ্যক মানুষ মনে করছে হিন্দু এবং মুসলমান এই সময়ে ডিভাইডেশন হয়ে গেলে তাহলে খুব তাড়াতাড়ি হয়তো বিজেপি ক্ষমতায় আসবে, কিন্তু না, সেরকম আমরা কিছুই তেমন দেখতে পাচ্ছি না। সেই সঙ্গে সঙ্গে এ রাজ্যে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ বা আদার্স যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদের যে উত্থান হবে সেরকম আমরা কোনো রকমভাবে দেখতে পাচ্ছি না, কারণ তাদের সেইভাবে সংগঠন নেই, সেইভাবে অ্যাক্টিভলিভাবে তারা রাজনীতি করতে সক্ষম নয়। বিভিন্ন ইস্যু আসে, বিভিন্ন প্রবলেম আছে, কিন্তু তারা সেই প্রবলেমগুলো বা ইস্যুগুলোকে সেইভাবে প্রচার করতে, প্রসার করতে বা সেগুলোকে লুবে নিয়ে রাজনীতি করতে পারছে না। বিশেষ করে বামফ্রন্ট সরকার দেখুন, তারা শূন্য হয়ে যাওয়ার সাথে সাথে তাদের যে নেতা লিডার বা কমরেডরা ছিল একসময়, তাদের কিন্তু অনেকটা শূন্যের দিকে চলে যাওয়া হয়েছে। সেই সাথে কংগ্রেসের বিভিন্ন নেতা লিডার একসময় যারা অ্যাক্টিভ ভূমিকা পালন করছে, আজকে তারা ক্ষমতায় না থাকার পর দন্তহীন বাঘের মতো চুপচাপ মেরে বসে রয়েছে। সেই সাথে আপনি আইএসএফকে দেখুন, তারা টিম টিম করে জ্বলছে, কোনো জায়গায় আছে কোনো জায়গায় নেই, এরকম একটা সিচুয়েশান। তাদের দলের বিভিন্ন নেতা লিডার বা দায়িত্ববান ব্যক্তিরা প্রতিদিন প্রতিনিয়ত অন্য অন্য রাজনৈতিক দলের সাথে নাম লেখাচ্ছে। সে ভাঙড়ে ঝাড় এতটা দাপট ছিল, যখন নওশাদ সিদ্দিকী জেলে যায় সেই সময় আসমা বিবিও জেলে গিয়েছিল, বিভিন্ন রকম কথা বলেছিল। সেই আসমা বিবি আজকে দেখতে পাচ্ছি আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। তার সাথে সাথে আদিবাসী নেতা যিনি ছিলেন হোমেন সোরেন সহ বিভিন্ন জনা, তারা কিন্তু আস্তে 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 তৃণমূল কংগ্রেসের দিকে যোগদান করছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে আমরা কি বলতে পারি যে সত্যি সত্যি কি এমন একটা সময় আসবে যে অন্য কোনো রাজনৈতিক দল যারা বিরোধী হিসেবে এই পশ্চিমবাংলা আসবে, নাকি সেই বিজেপি ছলে বলে কলে কৌশলে হিন্দু মুসলমান ডিভাইড করে সারা জীবন ধরে বিরোধী দল থাকবে? এই সময় যদি পশ্চিমবাংলার কোনো রাজনৈতিক দল অ্যাক্টিভলিভাবে ভালো রকম রাজনীতি করে, শুভেন্দু অধিকারী এবং আদি বিজেপির ভিতরে যে ফাটল সৃষ্টি হয়েছে সেই জায়গায় থেকে কিন্তু বিজেপি অনেকটা শেষের দিকে আসবে। নতুন যদি কেউ রাজনৈতিকভাবে ভালো রকম হাল ধরতে পারে তাহলে কিন্তু সেই রাজনৈতিক দল আগামী ভোটে খুব তাড়াতাড়ি প্রধান বিরোধী দল হিসেবে হয়তো ওয়েস্ট বেঙ্গলে থাকতে পারবে। কিন্তু সেরকম কোনো রাজনৈতিক দলের এই সময়ে আমরা দেখতে পাচ্ছি না অ্যাক্টিভলি ভূমিকা। কিন্তু বিজেপির অন্দরে এই সময়ে যা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, সে হতে পারে সুকান্ত এবং শুভেন্দুর ভিতরে যেভাবে একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আছে, তথাগত রায় আবার নতুন করে একটা মন্তব্য করেছে যে এখানে যে সভাপতি রয়েছে পশ্চিমবাংলায় বিজেপি, বিশেষ করে সুকান্ত মজুমদার, তাকে কিন্তু বাদ দিয়ে নতুন করে শুভেন্দু অধিকারীকে আপনারা সভাপতি করতে পারেন, কারণ তার কাজকাম ভালো বা অ্যাক্টিভলিভাবে ভূমিকা পালন করছে। অন্য অন্য যাদেরকে আপনারা ক্ষমতা দিয়ে রেখেছেন, বিভিন্ন পদ দিয়েছেন বিজেপি, তাদের তো এই সময় দেখা যায় না। এরকম একটা সিচুয়েশানে নতুন কোনো রাজনৈতিক দল যদি খুব ভালো করে রাজনীতি করে, আগামী এক থেকে দু বছর কি পাঁচ বছরের ভিতরে কিন্তু তারা বিরোধী দল হিসেবে এখানে থাকতে পারবে। সুতরাং এখন দেখার আমাদের রাজ্যের যখন পরবর্তী বিধানসভা ভোট হবে, এই বিধানসভার ভোটের দিকে আমাদের চোখ থাকবে যে সত্যি সত্যি কারা কতটা সিট নিতে পেরেছে, কারা কতটা মানুষদের মন জয় করতে পেরেছে।
সুতরাং সিপিআইএম বা কংগ্রেস, আইএসএফ এরা যারাই রয়েছে তারা কখনো জোট করে, কখনো জোট করে না, কখনো জোট করার পরেও একে অপরের বিরুদ্ধে গিয়ে প্রচার প্রসার করে বা প্রার্থী দিয়ে দেয়। সুতরাং এরকম একটা কনফিউজের সময় মানুষরা ডিভাইডেশন হয়ে যায় যে কাকে আমরা ভোট দেবো। এই যে কনফিউশন, যে বিভিন্নজন জোট করার পরেও একে অপরের বিপক্ষে গিয়ে প্রার্থী দিচ্ছে, বিভিন্ন রকম মন্তব্য করছে, সুতরাং এরকম একটা সিচুয়েশানে তারাও কনফিউজ হয়ে যাওয়ার জন্য বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফকে অনেকেই ভোট দিতে চায় না। আর দেখুন, মুসলিম কমিউনিটির বিভিন্ন জনের রয়েছে যারা বিজেপির পুরো এককাট্টা বিরোধী, কারণ তারা সাম্প্রদায়িক রাজনীতি করে আর তারা পরিষ্কার বলেও দেয় যে আমরা মুসলিম কোনো ভোট নেব না। সুতরাং এরকম একটা সিচুয়েশনে যদি নতুন কোনো রাজনৈতিক দল নতুনভাবে আবার লড়াই করতে নামে, তাহলে দেখবেন আস্তে আস্তে তারা কিন্তু একটা ভালো ফলাফল করতে পারবে। সুতরাং আজকের এই ভিডিও নিয়ে আপনার কি মতামত আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.